অজু করে দূরে কাজ সলাত আদায় করলে জান্নাতে নবীর আগে আগে হাঁটার সুযোগ হবে আল্লাহর নবী সকালে বেলাল রাজি আল্লাহ তালানহকে বললেন বেলাল আমি যতবারই জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে হাঁটো বলো তো বেলাল কি কারণ তো বেলাল রাজি আল্লাহ তালানহ বললেন যে আমি উজু করেই দূরে কাজ সোলাত আদায় করি উজু করলেই আর আজান দিলে দূরে কাজ সলাত আদায় করি তো আল্লাহ রসুল বলুন হ্যাঁ এই জন্য এই জন্যই তুমি আমার আগে আগে হাঁটো বোখারি মুসলিম এরপরে আজান দিলে দূরে কাজ সলাত আজানের পরপরই দূরে কাজ সলাত বিনিময় এটাই আল্লাহ রসুলের আগে আগে জান্নাতে হাঁটার সুযোগ হবে প্রমাণে বোখারি মুসলিমের হাদিস তিন নম্বর ছিল এসরাকের সলাদ সূর্য উঠার সাথে সাথেই এটার পরিস্থিতি হলো ফজরের সলাদ জামাতে পড়ে মসজিদে বসে থাকতে হবে তাসবি তাহলিল করতে হবে পেশায় পায়খানার প্রয়োজন হলে যেতে হবে সূর্য উঠলে দূরে কাজ সলাদ তো এশরাকের সলাদ যদি দূরে কাজ কেউ আদায় করে তাহলে সে কবুল হজ এবং কবুল ওমরার নিকি পাবে কবুল হজ মানে লোকটা হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে তার নাম হলো কবুল হজ তো এশরাকের দূরে কাত সলা আদায় করলে কবুল হজের সমান এবং কবুল ওমরার সমান নেকি হয় চার মসজিদে ঢোকেই দূরে কাজ সলা আল্লাহ বলেছেন কোরআন মাজিদে যে মসজিদ হলো আল্লাহর ঘর তো আল্লাহর ঘরে বসতে হলে ওর কাছে অনুমতি নিতে হবে তো অনুমতি তো আর এইভাবে নেওয়া যাবে না যে আল্লাহ আমি আপনার ঘরে বসতে চাচ্ছি বসবো কি এইভাবে পদ্ধতি নেই তো পদ্ধতি হলো এই যে ঢুকে যদি বসতে চাও তাহলে ধীরে কাজ সলা তদায় করতে হবে হাদিস বোখারি মুসলিম বোখারি মুসলিম আবু দাউদ নাসাই তিরমিজি ইবনো মাজা বাই হাকি দারেমি দায়লামি দারে কুতনি সবিনে হিব্বান সবিনা আওয়ানা মুসাদরে কাহাক মুসনাদ বাজার মুসনাদ আহমদ মুসনাদ ইয়ালা যত হাদিস গ্রন্থ আছে সবটাতে আছে মসজিদে ঢুকে বসা যাবে না বসলে অনুমতি নিতে হবে নইলে দাঁড়িয়ে থেকে কোনো কাজ করে চলে যেতে হবে যে কোনো সময় সূর্য উঠছে সূর্য ডুবছে মাথার উপরে খোদবা চলছে যা হবে হোক মসজিদে ঢোকে বসতে চাইলে তাছাড়া এটা হলো ওর কাছে অনমতির পদ্ধতি তো অনুমতি না হলে বসা হবে না এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম তারপরে চাস্তের দূরে কাজ সলাপ চাস্ত সাড়ে সাতটা আটটা এরকম সবাই চালাই ওই যে মোটর সাইকেলে চলে আসছে তোমরা ওখান থেকে দেখতে পাও না ওখান থেকে একটু তাকে ধীরে বা স্টেট বন্ধ করে বা মোটর সাইকেল ঠেলে নিয়ে আসতে বলো শেষ পর্যন্ত আমি ওটা ঠেকাবো পাহারা দিচ্ছে তোমরা প্রোগ্রাম ডেকেছ কেন আমি কি তোমরা বাদাম খাবার আমি কথা বলবো এটা তুমি মনে করলে আমি কাহিনী বলতে এসেছি অতএব তোমরা আবার পাড়ার ছেলেরা ওইদিকে দাঁড়াও মধ্যে দাঁড়াও ওইদিকে দাঁড়াও পরিবেশ একবারে যেন পিপিলিকা এদিক যেতে না পারে এরকম হিসাব করে দাঁড়াও আর যারা মোটর সাইকেল স্টার্ট দিয়ে যাচ্ছেন তাদেরও একটা ইতস্তবোধ থাকা দরকার যে আমি এখানে আল্লাহ এবং আল্লাহ রাসুলের হাদিসের অনুবাদ করছি আপনি এই বৈঠকের পাশ দিয়ে দিয়ে চলে যান কিভাবে মানে বিদ্যা তো নেই নেই বুদ্ধিও কি নেই একটু করে খান তো মাছ দিয়ে ভাত খেলে তো কাঁটা ফেলে খান কাঁটা সহ তো খান না তার মানে একটু বুদ্ধি আছে তো বিদ্যা দিয়ে কাজ না নিতে পারলে তো বুদ্ধি দিয়ে তো নিতে হবে বিদ্যা ভিন্ন জিনিস বুদ্ধি ভিন্ন জিনিস একটা মূর্খ মানুষেরও বুদ্ধি আছে চাষের সলাদ দূরে কাজ আদায় করলে সুভান আল্লাহ বলে যত নেকি হয় আলহামদুলিল্লাহ বলে যত নেকি হয় লাইলা বলে যত নেকি হয় সুভান আল্লাহ বলে যত নেকি হয় ভালো কাজের আদেশ করলে যত নেকি হয় মন্দ কাজের নিষেধ করলে যত নেকি হয় সব মিলে যত নেকি হয় চাষের দূরে কাজ সলাত আদায় করলে তত নেকি হয় তারপরে ছিল আউ সাড়ে দশটা এগারোটার সময় সাড়ে দশটা এগারোটার সময় এই সলাতের নাম হলো আওয়াবিন মাগরেবের পরে যে ছয় রেখাত পড়া হয় তার নাম আওয়িন এটা মিথ্যা কথা এটা নবীর ওপরে অপবাদ মাগরেবের পরে ছয় রেখাত পড়ার প্রমাণে হাদিসটি জাল মানুষের বানানো মানুষের বানানো প্রায় তিন লক্ষ হাদিস আছে আমার কাছে আছে দশ হাজার আর কোরআন মাসিদের গায়ে আছে দুইটায় তাহলে দশ হাজার দুইটা হলো আমার কাছে এইটা একটা দো খাতমিল কোরআন তিরিশ বছর থেকে বলে আসছে এমন কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত জন্ম নেবে না যে প্রমাণ দিতে পারে যেটা নবীর বানানো দোয়া মানুষের বানানো যেমন একটু ছেলে একটু আগে কোরআন মাজিদ পড়ার পরে বললো সদাক আল্লাহ আজিম এরকম কথা আল্লাহ নবী বলেন কোরআন তেলাওয়াতের পর আল্লাহ নবী বলেছেন সুভানা কবে হাম দেখ সদাল্লাহাম তাস্তাক ভরে কত বিলাই সদাকাল্লাহ আজিম প্রমাণ করা যাবে না কেয়ামাত পর্যন্ত ওগুলো কথা নয় ওটা রাসুল একটা বলতে হবে রাসুল যেটা বলেছেন সেটা আর এ দেখেন এক পৃষ্ঠে চৌত্রিশ বছর থেকে তো আউয়াবিন সলাদ যদি আদায় করে তো আল্লাহ রাসুল বলছেন চাষের সলাতে যত নেকি হয়েছে আউয়াবিনে তার চেয়ে ইসিন তফজি দিলে অনেক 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 বেশি নেকি হবে চো চাস্তের সলাতের সময় কখন বললাম সাড়ে দশটা এগারোটা এরকম তাহলে সূর্য ওঠার পরে পরে উঠার সলাতের নাম হলো এসরাক সাতটা সাড়ে সাতটা আটটা এ সময়ের নাম হলো চাস্ত আর সাড়ে দশটা এগারোটার সালাতের নাম হলো আওয়ামী তিনটার যে কোনো একটা পড়লেই হবে তবে ফজরের পরে সূর্য ওঠার পরপর পড়া এটা খুব কঠিন কেন হজরের সলাত আদায় করার পরে ওখানে বসে থাকতে হবে রাজকারের থাকতে হবে যখন সূর্য উঠবে তখন পড়তে হবে তখন হলো কবুল হজ কবুল ওমরা মানে এটা হালকা নয় এটা একটু ভারী মানুষই পারবে যেহেতু আল্লাহ রসুল বলেছেন তারপরটা ছিল সোলাতুল হাজা যেকোনো মানুষ বিপদগ্রস্ত হতে পারে সলাত আদায় করে আল্লাহকে বলবে যে আল্লাহ আমি বিপদে পড়েছি তুমি আমাকে বাঁচাও তার নাম হাজা তখন বলেছিলাম যে ইব্রাহিম শাসকের কাছে ঢুকলেন তখন স্বৈরাচারী শাসক হাত বাড়ালো তার গায়ে হাত দেওয়ার জন্য বোখারি মুসলিমের হাদিস তখন সারা বলছেন থামেন আগে অজু হবেন দূরেকাত সলাত হবে তারপরে কোনো কথা সারা অজু করলেন দুই কাজ আদায় করে বললেন আল্লাহ তুমি যদি বিশ্বাস করো যে আমি তোমাকে বিশ্বাস করি তুমি আল্লাহ এক দুই তুমি যদি বিশ্বাস করো যে আমি এব্রাহিমকে নবী বলে মেনে নিচ্ছি আমি বলি না যে এব্রাহিম আমার স্বামী এটা আমি বলছি আমি বলছি যে নবী এব্রাহিম এব্রাহিম হলো নবী তিন আমার জিন্দগিতে আমি কোনোদিন জেনা করিনি আমার লজ্জা স্থান আমি কোনোদিন আমার স্বামী ছাড়া কোনো পুরুষকে ব্যবহার করতে দিইনি এই তিনটা কথা যদি আমার সত্য হয়ে থাকে এক আমি তোমাকে আল্লাহ বলে মেনে নিয়েছি দুই আমি এব্রাহিমকে নবী বলে মেনে নিয়েছি তিন আমি জিন্দগিতে কোনো দিন জেনায় লিপ্ত হইনি এই কথা তিনটা যদি ঠিক হয় তাহলে এই নির্জন ওজন আমার গায়ে হাত না লাগাতে পারে কথা শেষই হয়নি সরেছরি শাসক উল্টে পড়ে গেছে অজ্ঞান হয়ে উল্টে পড়ে গেছে বোখারে মুসলিমের হাদিস বিপদে পড়ে প্রয়োজনে দূরে কাজশলাপ তার প্রমাণই ছিল এইটা আর একটা ছিল জোরাইজ ঘরে এবাদত করতেন লম্বা সময় ধরে একদিন মা এসেছেন মা এসে ডাকছেন তো জোরাইজ বলছেন আমি মায়ের ডাকে সাড়া দিব না আমি সলা করবো একটু হয়ে গেছে তখন জোরাইজের মা বদ্ধ করেছে আল্লাহ একটা মহিলার সাথে বদকার তার দুর্ঘটনা ছাড়া যেন তার মরণ না হয় মা এরকম একটা কঠিন বদ্ধ করে চলে গেলেন বোখারি মুসলিমের হাদিস ইতিমধ্যে একজন পতিতালয়ের মহিলা উপস্থিত তার সাথে জেনার কথা বললো তো জোরাইজ না করলেন তো মহিলা একটা রাখালের কাছে গেল রাখালকে জোর করে ধরে জেনা করলে একটি সন্তান জন্ম নিল তখন মহিলা বললো যে এই সন্তানটা জোরাইজের গ্রামের লোক একবারে আসলো ভেঙে চুরে তারপর তার গির্জা ঘর ভেঙে একবারে ধুলাধুলা করে দিল। তাকে গির্জা ঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিলো অকথ্য ভাষায় গালি দিল তখন জোরাইজ বললেন জোরাই দূরে কাজ সলাত আদায় করলেন দূরে কাজ সলাত করে দুধের বাচ্চাকে গিয়ে বলছেন মহিলার কোলে যে দুধের বাচ্চা আছে ওকে গিয়ে বলছেন এই তোমার আব্বাকে বলো তো দেখি তখন ওই দুধের বাচ্চা বলছে আমার আব্বা হচ্ছে রাখাল গরু রাখাল হাদিস বুখারি মুসলিম তো জোরাইজ দূরে কাজ সলাত করে এই বিপদ থেকে বাঁচতে চাইলেন তার নাম হচ্ছে সলাতুল হাজা যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় ছোট হোক আর বড় হোক দূরে কাজ সলা ফিরে হাত তুলে দোয়া করেন বা দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে কিছু বলেন আল্লাহ দিবেন উনি দেওয়ার জন্য প্রতীক্ষমান আছেন তার নাম সলাতুল হাজ তারপরে ছিল সলাতুল ইস্তেখারা কোনো কাজের সিদ্ধান্ত নিলে দূরে কাজ সলাত আদায় করে সালাম ফেরার পরে বলতে হবে দুয়াটা আল্লাহনাস্তাকবে দের কবে কুদরাতে ওই দুয়াটা লম্বা করে বলে আপনি উঠে যাবেন বা সালাম ফেরার পূর্ব বলতে পারেন সালাম ফেরার পরের কথাটা এসেছে তার নাম হলো সালাতুল খারা আহ সিদ্ধান্ত চাওয়ার সলাপ আমি এই জমিটা নিব কিনা আমি ও কাজটা কি না এই সিদ্ধান্তের সলাতের নাম হচ্ছে সলাতুল খারা। তারপরে একটা সলাতের কথা ছিল তাসবি সলাত তাসবির হাদিস আমরা সঠিকভাবে প্রমাণ করতে পারিনি জাল জৈব দ্বারা প্রমাণিত যার কারণে আমরা বলেছি সলাতুল হাজাব না সলাতুল সলাত তাসবি এটা পড়তে হবে না প্রমাণ করা যায় না বাকি সবগুলো বলেছিলাম এ হলো আজকের সংক্ষিপ্ত বিগত বছরের বক্তব্যের সারমর্ম আশা যে পালন করেছেন যদি করে না থাকেন তাহলে মাঝে মধ্যে করবেন করা উচিত বয়স আজকে চল্লিশ কদিন পরে দেখবেন ষাট তারপরে দেখবেন নাই আর জোর করে ধর্ম মানিয়েন না আপনি বিশ্বাস করেন এলাকা মাঝাবি মানুষ হোক হানাভি মানুষ হোক আর আহলে হাদিস মানুষ হোক আমার জীবনে আমি কোনোদিন কাউকে তুচ্ছ করেও কথা বলিনি আমি কোনোদিন মাঝাব দল হিসাব করেও কথা বলিনি মাঝাব নিয়ে আমি আমার এই চৌত্রিশ বছরে একটা বাক্য বলিনি চৌত্রিশ বছরে মাঝাব নিয়ে আমি একটা বাক্য বলিনি সৌ স বক্তব্য নেটে আছে আর দেড় হাজার বক্তব্য আছে পৃষ্টিভীতে জাকির না একটি পৃষ্টিভিতে কোনো জায়গাতে একটা বাক্য পাবেন না যেটা আমি মাঝাপ নেওয়ার কথা বলছি অনেকে আমাকে ধুয়ে ছেড়ে দিচ্ছে ও যদি আরো কিছু বলে তা আমি তার নামটা মুখে নিব না এটা হলো আমার নীতি এটা হলো আমার অভ্যাস কেউ যদি খুব গালি দিয়ে দিয়ে থেমে গেছে তখন আমি আবার তাকে পাল্টা রিং দিয়ে বলেছি ভাইজান আপনার কি টাকা শেষ হয়ে গেছে তা মনে করলাম যে টাকাও শেষ হয়ে যেতে পারে আবার আমি রিং দিয়ে বলছি যদি কিছু গালি বাকি থাকে তো দিয়ে নেন আমি কারো জীবনে কোনোদিন গালির প্রতিবাদ করতে হবে এটা আমার প্রয়োজন মনে করি নি আমি সে যে যাই বলুক তাকে হিসাব করতে হবে তাকে নিয়ে ভাবতে হবে তার ব্যাপারে দুটো কথা বলতে হবে এরকম আমি এক সেকেন্ড ভাবিনি জীবনে আর এক মিনিটের জন্য কোথাও আমাকে মতো হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ আর যা বলবো সেটুকু কোরআন এবং সহিদিস সাজানো আছে উনিশ বিশ তবে আমি মানুষ আজকের প্রথম অংশ হলো এই দ্বিতীয় অংশ ওই যে যারা হাঁটছে তোমরা কি করছো তাদেরকে বসার জন্য বলো একটু বিবেচনা বুদ্ধি তো বিবেক নেই এসেছে বাজার করতে আবার বাজার করা শেষ হলে চলে যাচ্ছে এক একটা বাক্যের মূল্য কোটি টাকা বাক্যগুলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখের ইতস্ত বোধ আছে হিসাব বোধ আছে কি নির্বাচন যে আপনার মতো আসবেন আপনার মতো চলে যাবেন মনে রাখবেন আমি আব্দুল বিন ইসুফ যদি কোনো দিন আসি অন্তত দশ কিলোমিটার আশেপাশে যত দিনী ভাই বোন আছেন সবাই আসবেন আপনি তো আসবেন আসবেন হিন্দুকে আসতে হবে আমি তারও কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি এদেশে হাজারো হিন্দু পাবেন যে আমার বক্তব্য ঘন্টার ঘন্টা শোনে এমনও হিন্দু আছে যে ওই বক্তব্য শুনতে সুন্দর ঘুমায় মোবাইল চালু করে দিয়ে সে তার পরিবারে এই বক্তব্য কিছু কাজে লাগায় নইলে অন্তত তার বউকে বলে এই ভাত রান্নার সময় চাউল যেন পড়ে না থাকে চাউল পড়ে থাকলে বরকত আমাদের বাড়িতে জানলার পক্ষ থেকে একটা ভগবানের পক্ষ থেকে একটা বরকত যেন উঠে যাবে বহু অংশ তার উপকার করে দ্বিতীয় অংশ হলো নারীদের মর্যাদা নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষ মানুষকে মল্যায়ন করার জন্য পুরুষ মানুষকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আল্লাহ তালা বলেন অমিন আই তিহান খালাকাল্লাহা পৃথিবীর মানুষ আমি তোমাদের পাশ থেকেই তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও তার মানে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি তোমাদের শান্তি তৃপ্তির জন্য বন্ধ করতে হবে নাহলে তোমরা একটু সহযোগিতা করো মোবাইলটা বন্ধ করে দাও আমি নারী জাতিকে সৃষ্টি করেছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য শান্তি তৃপ্তি দিতে হলে রাসুলের এই কথাটা বাস্তবায়ন করতে হবে মবিয়া মানে হাকিম মবিয়াল কোসাইরি বলছেন যে আমি একদা আল্লাহ রাসুলকে বললাম মা না না লাইহে আল্লাহ নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পাই আমরা তাদের কি করতে পারি আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পাই আমরা কি পাওনা আদায় করব তখন তিনি বললেন শোনো আন এমাহা এ যা তুমি খেলে তাকে তাকে খাওয়াবা তুমি খেলে তাকে খাওয়াবা অতাকসু আহমাত্মা সাই সাইতা তুমি পড়লে তাকে পরাবা তার মানে খাওয়ার জিম্মেদারি আপনার